অনেক সুন্দর একটা কচি কচি লাউ আনা হয়েছে, সেটা ভাবলাম চিংড়ি দিয়ে রান্না করি। আর এই যে চিংড়িটা সুন্দর করে ভুনে নিয়েছি মশলার সাথে, ভুনে লাউটাও সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম চিংড়ির সাথে দিয়ে দিয়েছি। আর এই সাথে একসাথে ভুনা করলে বা ঝোল ঝোল করে রান্না করলে অনেক মজা লাগবে। তবে লাউ খেতে বাচ্চারা তেমন পছন্দ করে না। পাশের চুলায় এই যে ডাটা দিয়ে মলা মাছের চচ্চড়ি করছিলাম আমি। আর এই যে ভিডিওটা, এটা হলো বোনের বাসায় গিয়েছিলাম। বোনের বাসায় যাওয়ার পরে দুজনে একদম সন্ধ্যার নাস্তা করার পরে দুজন চলে গিয়েছিলাম হাঁটতে। এই যে এই ওয়াকারটা বোনের বাসায় নতুন কিনে আনা হয়েছিল, তাই বোন দেখাচ্ছিল। তো দেখে আমাকেও বলল একটু হাঁটো। তো আমিও সুন্দর এটাতে প্রথমে তো ভয় পাচ্ছিলাম কিভাবে হাঁটবো, কখনো যে হাঁটা হয়নি। পরে তো বোন দেখিয়ে দিল, দেখানোর পরে সুন্দর আমি হাঁটছিলাম, অনেক ভালো লেগেছে। আমি মনে হয় 15 মিনিট হেঁটেছিলাম, তবে 15 মিনিটে অনেকটা ক্যালোরি মানে ব্যয় হয়েছিল। তো অনেক ভালো, বাহিরে হাঁটার থেকে বা অন্য জায়গায় হাঁটার থেকে মনে হয় এখানে হাঁটলেই বেশি ভালো লাগবে। আসলে সবার বাসায় তো আর এই জিনিস নেই যে সবাই হাঁটবে। এই যে বোনও হাঁটছিল, আমি একটু সুন্দর করে ভিডিও করছিলাম দুজন একসাথে। আর এই তো আমার লাউ রান্নার শেষে এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়েছিলাম, অনেক সুন্দর লাউ রান্না হয়েছে। আর এই যে সকালবেলা দেখা যায় নাস্তার পরে আমি কয়েক ধরনের ফল ছিল সেগুলো কেটে নিয়েছি, কেটে এখন সবাই একসাথে এই ফলগুলো খেলাম। খেয়ে পরে এই যে রান্না করছি মুরগির মাংস। মুরগির মাংসটা আসলে দুদিন পর পরেই রান্না হয়, আর এটা খেতে ভালোই লাগে। কি বলবো যে মাছ সবজি খেতে খেতে যখন অন্যরকম খেতে হয় তখনই দেখা যায় মুরগি রান্না করি। তাছাড়া মুরগি আমার বাসায় সাহেব বেশি পছন্দ করে না, কারণ রান্না নাকি বেশি মজার হয় না। কিভাবে যে বেশি মজা করে রান্না করব সেটাই বুঝি না। এর জন্য আমি এক এক দিন এক এক রকম করে রান্না করি। আজকে মুরগিটা একদম পেঁয়াজের সাথে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে রান্না করলেও ভালো লাগে, কিন্তু দেখা যায় মাঝে মাঝে আবার মশলা আলাদা ভুনে তারপরে মুরগি দেই। এইভাবে এক এক দিন এক এক রকম করে রান্না করি। তবে আজকের মুরগিটা রান্না নাকি অনেক ভালো হয়েছে, একদম নাকি রোস্টের মতো মজা হয়েছে, এই রকম আর কি। আর এই যে সাহেব দুই তিনটা এই যে দেখেন মিষ্টি কুমড়ার ফুল আর সাথে একটু মিষ্টি কুমড়া ছিল, বলল চেপা দিয়ে আমাকে রান্না করে দাও। আর সাথে এই যে ডাঁটা শাক এনেছিল, ডাঁটা শাকটাও সিদ্ধ বসিয়ে দিলাম। আর ওই যে ফুলটা, ওটাও আমি সুন্দর করে শুটকি দিয়ে ভুনা করে দিব তাকে। আর এই যে দেখেন মুরগির তরকারিটা একদম ঝোল দিয়ে ফেলেছি, এখন শুধু রসা রসা যখনই হবে, মানে একদম ভুনা হওয়া হবে তখনই নামাবো। আর শাকটাও এখানে বাগার দিয়ে নিলাম, রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা বাগার দেওয়ার শেষে আমি মুরগিটাও নামিয়ে দিয়েছিলাম। আর এই যে শুটকি তরকারিটা দেখেন এরকম মাখো মাখো করে নামিয়েছি, অনেক খেতে মজা হয়েছিল। এভাবে মাঝে মাঝে খেলে কিন্তু ভালোই হয়, রুচির পরিবর্তন হয় আর কি।